আসসালামু আলাইকুম বন্ধুরা, পিন্টু নার্সারি পক্ষ থেকে আমি মোহাম্মদ পিন্টু আপনার সাথে আছি। নতুন একটা ভিডিও বন্ধুরা, আজকে আমাদের অল্প কিছু গাছ ডেলিভারি যাবে, পাইকারি এবং খুচরা দামে সেল করা হয়েছে। তো কী কী গাছ যাবে সেই তার সাথে পরিচয় করা দিচ্ছি। এখানে আমাদের দেখেন প্যাকিং চলতেছে অলরেডি। এখানে আছে রামবুটান কলম চারা, এন এইটিন জাতের রামবুটান। এটা ক্লিপ কলমের গাছ, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর গাছ। এরকম সুন্দর ঝোপালো চারা আমাদের কাছে পাইকারি এবং খুচরা দামে পেয়ে যাবেন আপনারা, দেখতে পাচ্ছেন। এখানে রামবুটান কলম চারা আছে পাঁচ পিস। তারপর এখানে সেই বিখ্যাত কাজু বাদাম আছে, কাজু বাদাম কলমের চারা আছে পাঁচটা। কলম চারাই দেখেন, এই দেখেন কলম চারা। অনেকে বলে যে কলম চারা দেয় না, দেখা একরকম দেয় একরকম, কিন্তু পিন্টু নার্সারি সবসময় ভালো মানের চারা দেওয়ার চেষ্টা করে। আর আমাদের কাছ থেকে পাইকারি দামে অ্যাভেলেবেল গাছ আপনারা নিতে পারবেন, এভরিথিং গাছ। যেহেতু এখন দেশের অবস্থা খারাপ, তো যারা আপনারা পাইকারি দামে গাছ নিতে যাচ্ছেন আমাদের কাছে অর্ডার করতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে গাছ ডেলিভারি করে দিতে পারবো। এইভাবে সুন্দর করে প্যাকিং করে পাঠিয়ে দিতে পারবো। টাকা বিকাশে পেমেন্ট করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতেও গাছ নিতে পারবেন খুব ইজিভাবে। তো এটা হলো আপনার কাজু বাদাম কলম চারা, এবং সাথে ভাই নিয়েছে আপনার রুবি লঙ্গান। দেখেন ছোটো গাছে ফল, এই দেখেন কত সুন্দর ছোটো গাছে ফল চলে এসেছে। রুবি লঙ্গান ক্লিপ কলমের গাছ, এগুলো আমাদের কাছে খুবই সুলভ মূল্যে পেয়ে যাবেন। এই যে আপনার রুবি লঙ্গান আর থাই লঙ্গান আছে পাঁচটা, দেখতে পাচ্ছেন গাছগুলো চেহারা দেখেন কত সুন্দর। আমরা প্রত্যেকটা গাছে চটা দেবো, নলি মারবো এবং পেপার দিয়ে এরকম সুন্দর করে প্যাকিং করে দেবো। এটা যাবে এই যে পাঁচটা থাই লঙ্গান, দুইটা রুবি লঙ্গান, কাজু বাদাম এবং রামবুটান, এগুলো যাবে আপনার ময়মনসিংহ ভালুকাতে যাবে বন্ধুরা, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর এখানে আমাদের হারুন ভাই প্যাকিং করতেছে। এই যে কাজ আপনার করমুচা আছে, টক করমুচা পঞ্চাশ পিস, মিষ্টি করমুচা পঞ্চাশ পিস, এই একশো পিস, এবং সাথে আপনার ট্যাং ফল যাবে, এটা যাবে আপনার ব্রাহ্মণবাড়িয়া। তো এইরকম ক্যারেটে করে আমরা গাছগুলো সুন্দর করে পাঠাই দেবো।
ওরে ভারী ও।
তো আশা করি ভিডিও ভালো শেয়ার করবেন। আর আপনারা যারা না গাছ নিয়ে আসছেন, আমরা ক্যারেটে করে দেবো। ক্যারেট খরচ কিন্তু আপনাদের, কুরিয়ার খরচ আপনাদের। আমরা এখান থেকে সুন্দর করে প্যাকিং করে নিয়ে আমরা সুন্দর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ডেলিভারি এইগুলোই। তো যারা ভালো মানের এরকম দেশি বিদেশি ফল ফুলের চারাগুলো খুঁজতেছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। এবং আমাদের লোকেশন যশোর জেলা, ঝিকরগাছা থানা, মিস্ত্রিদিয়ালা গ্রাম। আমাদের ফেসবুক পেজ আছে এবং ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, এবং আমাদের গুগল ম্যাপে সার্চ দিলে আমাদের লোকেশন পেয়ে যাবেন। তো ভিডিওটা ভালো হয় শেয়ার করবেন, পিন্টু সাথে থাকবেন, আর কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।
পঁচিশটা।